Hello everyone, welcome back to my channel. আজকে এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কোপ্তাকারি রেসিপি। এই এঁচোড়ের কোপ্তাকারি আমি কিভাবে আজকে বানিয়েছি সেটাই আজকে শেয়ার করেছি। এই এঁচোড়ের কোপ্তাকারি বানানোর জন্য সবার প্রথমে এখানে এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। যেহেতু এঁচোড়ের মধ্যে ভীষণ পরিমাণে আঠা থাকে, সেই কারণে আগে সর্ষের তেল একটু মেখে নিয়েছি। তারপর এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। মাঝখানে যে একটা সাদা অংশ আছে সেটাকেও কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর ওপরে যে খোসাটা আছে সেটাকে একদম মোটাভাবে এইভাবে করে কেটে নিয়েছি। সব এঁচোড়গুলোকে এইভাবে করে কেটে নিয়েছি। তারপর জলের মধ্যে দিয়ে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিয়ে এরপর প্রেশার কুকারে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে একদম মিক্সিতে ম্যাশ করছি না, হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে গোটা গোটা অংশগুলো থেকে থাকে আর খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে নিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। এখানে আমি মুসুর ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডালও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এই এঁচোড়ের পুরটি খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে ছোট ছোট করে আমি বল নিয়ে নিচ্ছি আর এইভাবে করে কোপ্তার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেও কিন্তু এটি তৈরি করতে পারেন। আমি এখানে গোল গোলভাবে কোপ্তার শেপগুলো তৈরি করে নিয়েছি। এঁচোড়ের এই কোপ্তাকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আপনারা কিন্তু এটাকে মিক্সিতে একদমই করবেন না। মিক্সিতে একদম এটাকে যদি আপনারা ম্যাশ করে নেন তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এটা যেহেতু গোটা গোটা আছে, খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন কিন্তু এটি খেতে ভীষণ ভালো লাগবে। এবার হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলোকে এখানে কোপ্তার শেপ তৈরি করে নিচ্ছি। সবগুলো কোপ্তার শেপ এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এইদিকে প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক এক করে এই কোপ্তাগুলোকে ভেজে নেব। সবগুলো এঁচোড়ের কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব।
উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। একটু লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এঁচোড়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। চাইলে আপনারা এইভাবেও কিন্তু খেতে পারেন, এইভাবে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে যেহেতু আমি করছি এঁচোড়ের কোপ্তা কারি, সেজন্য এইদিকে আবারও আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কয়েক গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার সবগুলোকে একটু ভালো করে এখানে নেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আবারও মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এইদিকে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা জল দিয়ে একটু মিশিয়ে গুঁড়ো মশলা ব্যবহার করেন তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটাই পাবেন। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলের জন্য জল ফুটে আসলেই এরপর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে সেই ভেজে রাখা কোপ্তাগুলো। দেখতে দেখতেই কিন্তু এই কোপ্তাকারি রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে গেছে। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এঁচোড়ের কোপ্তাকারি রেসিপি। এঁচোড়ের কোপ্তাকারি রেসিপি একবার আপনারা বানিয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও একদম হার মানিয়ে দেবে। আর অবশ্যই আপনারা গরম গরম ভাতের সাথে এই এঁচোড়ের কোপ্তাকারি রেসিপিটি পরিবেশন করবেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ঘরে তৈরি করবেন। ধন্যবাদ।